হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি হচ্ছে আমাদের হচ্ছে যে ট্রেনিং সেন্টার উত্তরাতে 12 নম্বর সেক্টরে যেটি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার, সেখানে চলে আসলাম। তো যেহেতু আমাদের কিছু লোকের অনেক ভাইদের আজকে ইন্টারভিউ হবে, ডেলিগেট হবে, রাশিয়ান ভাইদের সাথে তাদের মিটিং হবে, তো সেই ক্ষেত্রে আজকে কিছু আপনাদের ভিডিও, আপনাদের কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। তো এখানে আসার পথে আমার একজন ইউজার হচ্ছে সৌদি যাবে, তো সেই ক্ষেত্রে তার পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স আমার হাতে আছে, তো তার থেকে আমি কালেক্ট করেছি। তো আমরা আজকে হচ্ছে ইন্টারভিউ শেষ পর্যন্ত কম বেশি আপনাকে যতটুকু তথ্য দিতে পারবো অবশ্যই আপনাদেরকে দেব। চলুন ভিতরে যাই, আমরা প্রবেশ করি। তো ভিউয়ার্স, এখানে আসার পরে আমাদের যে ট্রেনিং সেন্টার আছে সেখানে আসার পর হচ্ছে আমার এখানে একজন ইউজারের সাথে কথা হয়েছে। আমি জানি না সে আমাকে চেনে, আমার রীতিমতো আমার ভিডিও দেখে। তো আজকে আমি তার সাথে একটু কথা বলবো, তার নাম কি, সে কোথায় থাকে। সেও কিন্তু আরেকজনের মাধ্যমে আসছে, সে এখানে ডাইরেক্ট আসেনি, সে আরেকজনের আমার মাধ্যমে আসেনি, কিন্তু আমার ভিডিও দেখে। তো কালকে সে আমাকে মেসেজ দিছে, ভাই হচ্ছে স্কেপ ফোল্ডারে যাবে, সেক্ষেত্রে আমাকে মেসেজ দিছে যে ভাই স্কেপ ফোল্ডারে ইন্টারভিউ কবে হবে সে জানে না, এই জন্য কষ্ট করে আবার আসছে, আবার তার ভাই ব্রাদার আসছে এখানে ইন্টারভিউ দিতে, সেই ক্ষেত্রে আমার সাথে দেখা হইলো। তো ভাইয়ের সাথে আজকে একটু কথা বলবো, সে কোথা থেকে আসছেন, তার নাম কি, একটু ডিটেলস জানবো, সে কি পদে যাবেন তার মুখ থেকে একটু শুনুন। ভাই বলুন, আপনি কি পদে যাচ্ছেন আর হচ্ছে আপনি রাশিয়াতে এই নিউজটা যাওয়ার ক্ষেত্রে আপনি কবে নিউজটা পাইছেন?
আমি নিউজ পাইছি 24 তারিখে, যে স্কাফোল্ডারের লোক নিচ্ছে আর কি রাশিয়ার জন্য, জুনের 24।
হ্যাঁ, জুনের 24 না জুলাইয়ের? আচ্ছা, জুনের 24। তারপর?
তো ওই কাজে এখানে এসে কাজ করছি, ট্রেনিং দিচ্ছি।
ও আচ্ছা, ট্রেনিং কয় মাস লাগছে আপনার?
ট্রেনিং আমি 15 দিন দিচ্ছি এখানে।
ও আচ্ছা, ভাই এখানে 15 দিন ট্রেনিং দিয়েছে, ট্রেনিং দিয়ে তারপর হচ্ছে উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ হওয়ার পর হচ্ছে এখন তার স্কেপ ফোল্ডার ইন্টারভিউ এখনো চলমান, এখনো জানাই না। আজকে হচ্ছে যেহেতু রিগার এবং ইলেকট্রিশিয়ানে যারা আছেন তাদের ইন্টারভিউ হচ্ছে, তাদের এই শিডিউলগুলো শেষ করে তারপর হচ্ছে স্কেপ ফোল্ডারের এই নিয়োগগুলোর যে ইন্টারভিউ সেগুলোকে বলা হবে। আর আপনি স্কেপ ফোল্ডারে যে নিয়ে যাচ্ছেন, আপনার যদি যেতে পারেন, আপনার কি মনে হয় যে আমাদের এখানে আসে আপনার পজিটিভ না নেগেটিভ, মানে আপনার এখানে এসে কি সত্যি মনে হচ্ছে আপনার যেতে পারবেন?
হ্যাঁ, এটা পজিটিভ, মানে এই সেন্টারটা ভালো, এখানে কোনো মানে দুর্নীতি টিতি নাই, ঠিক আছে।
জি জি,
অরিজিনাল দক্ষ লোক ছাড়া নেবে না এখানে, মানে কাজ করে এখানে ডেলিগেট আসবে, যদি টিকতে পারি তাই নেব, তাছাড়া এখানে কোনো দুর্নীতিভাবে কোনো লোক নেব না।
আচ্ছা।
যে মানে এখানে ভালো আর কি, অনেক ভালো অবস্থা।
তো ভাই দেখতে পারলেন, সে কিন্তু আমার একজন ইউটিউব ইউজার, আমি তাকে চিনি না, সে আমি এখানে আসছি তো আমাকে ফলো করছে, দেখতে পারছে ভিডিওতে আমাকে, তো আজকে তার সাথে আমার সরাসরি পরিচয় হইলো। তো সে যে যাচ্ছে স্কেপ ফোল্ডারে, অবশ্যই রাশিয়াতে আপনি স্কেল ছাড়া নিবে না, আর আনস্কিলে যদি যেতে চান হেল্পারে, ওইটার হিসাব আলাদা। হেল্পার আপনার যে কোনো কঠিন পরিশ্রমের কাজ হতে পারে, তখন কিন্তু আমাকে বলতে পারবেন না। হেল্পার হিসাবে নেবে, কিন্তু হেল্পার হিসাবে গেলে আপনি হেল্পারের স্যালারি পাবেন। তো আজকে আমি আর একটু সময় দিব, আরও কী কী জানতে পারি যারা আছে তাদেরকেও তথ্য নিয়ে দিব। যারা অবশ্যই আপনি ভিডিওটা ভালো মতো দেখবেন।
ইলেকট্রিশিয়ান বিশ্বজিৎকে,
সামনে দাঁড়ান।
এখানে কি ভাই আছেন আপনি কি ইলেকট্রিশিয়ান?
কথা শুনুন।
ইলেকট্রিশিয়ান দাঁড়াইলাম না,
লাগবে না রে, বাইরে যেতে বলুন।
আপনি কি?
এই যে রিগার আছে, রিগার।
এই রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন। ইলেকট্রিশিয়ান,
ক্যামেরা বন্ধ কর।
এই রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান।
ফুজাইল সরকার, ফুজাইল সর্দার, এদিকে আসেন। 7 নম্বর, 7 নম্বর। মনিরুল, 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 নাসুদ রানা, নামটা ভালো করে শুনিয়েন রা ভাই। ফুজাইল সর্দার, ফুজাইল সর্দার, ফুজাইল সর্দার, 7 নম্বর। সাইদর, সাইদর, এই ভাই, আপনার ইলেকট্রিশিয়ান সামনে আসেন, ইলেকট্রিশিয়ান সামনে আসেন। এই আপনারা ইলেকট্রিশিয়ান।